আচ্ছা, আমরা এখন করাচ্ছি আপনাদের চিপ রেজিস্টার বা ভ্যালু রেজিস্টার বা কোড টাইপ রেজিস্টার, অর্থাৎ যে রেজিস্টারের একটা নির্দিষ্ট ভ্যালু আছে। আর রেজিস্টার হচ্ছে এমন একটি কম্পোনেন্ট যেটা হচ্ছে বিদ্যুৎ চলাচলে বাধা সৃষ্টি করে। যেমন দেখেন, আমি এখানে একটা রাস্তা ড্র করলাম, ঠিক আছে? তাহলে এই রাস্তার মধ্যে এটা কি? স্পিড ব্রেকার। এগুলো কি? স্পিড ব্রেকার। এগুলো স্পিড ব্রেকার না? তাহলে আমার এই ব্রেকারে এখানে যখন আসবে তখন কি হবে? বাধাটা একটু বেশি হবে। যখন এই ব্রেকার আসবে তখন বাধাটা একটু কম হবে। রেজিস্টার হচ্ছে এটা, যদি আমি একটা ওয়্যার চিন্তা করি বা একটা তার চিন্তা করি, ওই তারের ভিতর দিয়ে কি যাবে? বিদ্যুৎটা প্রবাহিত হবে। বিদ্যুৎ প্রবাহিত হওয়ার সময় সেখানে কি পাবে? বাধা প্রাপ্ত পাবে। এই বাধা যে দিবে তার নাম হচ্ছে রেজিস্টার। এই যে রোধক বা রেজিস্টার তড়িৎ বর্তনীতে ব্যবহৃত দুই প্রান্ত বিশিষ্ট এক প্রকার তড়িৎ যন্ত্রাংশ, আর এর কাজ হলো তড়িৎ প্রবাহকে বাধা দেওয়া। অর্থাৎ বাধা দেওয়া মানে কি, একেবারে কারেন্ট চলাচল বন্ধ করে দিবে না, কিছুটা কমিয়ে দিবে স্পিড। যেমন এটা কি করতেছে, গাড়ির স্পিডটাকে হালকা কমিয়ে দিচ্ছে, কিন্তু গাড়ি কিন্তু একেবারে বন্ধ করে দিচ্ছে না। ঠিক তেমনি রেজিস্টারটি বিদ্যুৎ চলাচলের পথে কি করবে? বাধা সৃষ্টি করবে। ওই রেজিস্টারের যতটুকু ভ্যালু আছে সেই ভ্যালু অনুযায়ী সে বাধা প্রদান করবে। আর রেজিস্টারকে আমরা সার্কিটে আর দিয়ে প্রকাশ করি। কি দিয়ে প্রকাশ করি? আর দিয়ে। রেজিস্টারের একক কি? ওহম। রেজিস্টারের একক ওহম। যেখানে আপনি এই ধরনের সিম্বলটা দেখবেন, এই সিম্বলটা যেখানে দেখবেন মনে করবেন যে এটা রেজিস্টারের একক বা ওহম। এই ওহমের সিম্বলটা দেখলেও বোঝা যাবে যে এখানে রেজিস্টারের কাজটা আছে। তাহলে আমরা রেজিস্টারকে কি দিয়ে প্রকাশ করতেছি? আর দিয়ে। আর আমরা সার্কিট যখন ডায়াগ্রাম যখন দেখব তখন সেখানে এই ধরনের সিম্বল যেটা দেখব, এই সিম্বলটা দেখলে আমরা বুঝবো যে এটা হচ্ছে একটা রেজিস্টার। এটা কি? রেজিস্টার। ঠিক আছে? যখন আপনারা ডায়াগ্রামে ক্লাস করবেন তখন ডায়াগ্রামের মধ্যে একটা লেআউট নামে একটা শব্দ থাকবে। ওই লেআউটের মধ্যে এরকম রেজিস্টার আঁকা থাকবে না, সেখানে এই ধরনের থাকবে, এই ধরনের বক্সের মতো থাকবে, দুইটা পা থাকবে, এইখানে এভাবে আর লেখা থাকবে। এটাই হচ্ছে সেই রেজিস্টার। তাহলে আমাদের মোবাইলে যে রেজিস্টারগুলো ব্যবহার করা হয়, মানে এই ধরনের যেটা বড় রেজিস্টার যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ইলেকট্রনিক্সের। আর আমাদের মোবাইলে যে কম্পোনেন্টগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে এসএমডি কম্পোনেন্ট। কোন ধরনের কম্পোনেন্ট ব্যবহার করা হয়? SMD component. SMD full form হচ্ছে surface mount device. SMD full form কি? সারফেস মাউন্ট ডিভাইস, অর্থাৎ কোনো তলের উপরে একেবারে লেপটে লেগে থাকে। এটা বাংলা শব্দটা হচ্ছে এরকম। তাহলে আমাদের এই ভ্যালু রেজিস্টার বা চিপ রেজিস্টারটা দেখতে কেমন? এই যে চিপ রেজিস্টার, ভ্যালু রেজিস্টার বা কোড টাইপ রেজিস্টারটা মাদারবোর্ডের মধ্যে দেখতে কালো, দুই পাশে সিলভারের পা আছে, মাঝখানে অংশটা পুরোটাই কালো। আমাদের মাঝখানে পুরোটাই একদম কালো দেখা যায়। এখানে মাদারবোর্ডের মধ্যে যেগুলো ছোট ছোট কালো কালো দুই পাশে সিলভার আছে সেগুলোই হচ্ছে আমাদের এই কোড টাইপ রেজিস্টার। এখন এই কোড টাইপ রেজিস্টারগুলো যদি আমরা মাল্টিমিটারের ওহমে রেখে পরিমাপ করি, কোথায় পরিমাপ করব? মাল্টিমিটারের ওহম রেঞ্জে রেখে যদি পরিমাপ করি তাহলে সেখানে অবশ্যই ভ্যালু দেখাবে।
10 ওহম, 10 কিলো ওহম, বিভিন্ন ভ্যালুর রেজিস্টার আছে। ওই রেজিস্টারের ভ্যালুগুলো আমরা এই ওহমে রেখে পরিমাপ করলে পাবো। আর যদি আমরা বার্জার মোডে রেখে পরিমাপ করি তাহলে এই দুই প্রান্ত যখন আমরা ধরবো তখন এখানে সাউন্ড করবে। যদি রেজিস্টারটা সাউন্ড করে তাহলে রেজিস্টারটা ভালো, মানে ওকে। আর যদি সাউন্ড না করে তাহলে রেজিস্টারটা কি, সাউন্ড না করলে রেজিস্টারটা নষ্ট। ঠিক আছে, এখন কত প্রকারের নষ্ট হয় সেটা পরে বলবো। যদি সাউন্ড করে তাহলে রেজিস্টারটি ভালো, আর সাউন্ড না করলে রেজিস্টারটি নষ্ট। এবং জিআর ভ্যালু যখন আমরা পরিমাপ করব মাদারবোর্ডে, রেজিস্টার যখন জিআর ভ্যালু পরিমাপ করবো তখন আমরা ওই রেজিস্টারের উভয় দিকে ভ্যালুটা পাবো। এই পাশে আমরা যা পাবো এই পাশেও আমরা সেম ভ্যালু পাবো। ঠিক আছে, তো রেজিস্টার বেশিরভাগ সময় আমরা এভাবে সিরিজে কানেক্টেড পেয়ে থাকি, যেহেতু আমরা উভয় দিকেই তার পজিটিভ ভ্যালুটা পাবো। আর যদি ভোল্টেজটা মেজার করি তাহলে এই রেজিস্টারের উভয় দিকেই ভোল্টেজ পাওয়া যাবে। আর মাদারবোর্ডের মধ্যে বিভিন্ন সাইজের রেজিস্টার পাওয়া যায়। ওই রেজিস্টারগুলো হচ্ছে দেখতে একদম মাঝখানে কালো আর দুই পাশে দুটি সিলভারের পা আছে। ঠিক আছে, তো এই পর্যন্তই, ধন্যবাদ।